অভিযোগ দেওয়ার থেকে দেওয়ার আগেই তো পরিবার নিয়েই যেটা ভালো হয়।
চিত্রনায়ক dipjol-এর মুখে এমন একটি কথা যা মুহূর্তেই আগুনের মতো ছড়িয়ে পড়েছে। ওই মেয়ের বেঁচে থাকার কোনো অধিকার নেই, শুনে শিউরে উঠেছেন অনেকেই। কেন বললেন এমন কথা, কাকে উদ্দেশ্য করে? ঘটনার কেন্দ্রে আছেন পলাশ সাহা, একজন সাহসী পুলিশ কর্মকর্তা যিনি সদ্য প্রয়াত হয়েছেন। তার মৃত্যু নিয়ে ঘোর রহস্য, আর সেই মৃত্যুর পেছনে কারোর হাত আছে কিনা তা নিয়েই উঠেছে তীব্র বিতর্ক। dipjol বলেন, আজ পলাশের মৃত্যু হয়েছে শুধু তার স্ত্রীর জন্য। একজন মানুষকে এতটা মানসিক যন্ত্রণা ফেলা কিভাবে সম্ভব? সেই মেয়েটার বেঁচে থাকারই অধিকার নেই। এই বক্তব্যে নেটপাড়া তোলপাড়। অনেকেই বলছেন dipjol নিজেও পরিবারের সমস্যার ভুক্তভোগী ছিলেন, তার এই কথা আবেগ থেকে বলা। কেউ আবার বলছেন এটা শুধু নাটকীয়তা, পলাশের স্ত্রীর কথায় আমি কিছু করিনি, উনি নিজেই ভেঙে পড়ছিলেন। পলাশের সহকর্মীদের মতে শেষ কিছুদিন তিনি ছিলেন চুপচাপ, চিন্তায় ডুবে, ফোনে কথা বলতেন কম, কারোর সঙ্গে হাসতেন না। তার এক বন্ধুর ভাষায় পলাশ বেঁচে ছিল কিন্তু ভেতরে ভেঙে গিয়েছিল। dipjol-এর বক্তব্য কি শুধুই প্রচণ্ড রাগের বহিঃপ্রকাশ, নাকি সত্যি জানা এমন কিছু তথ্য আছে যা এখনো আমরা জানি না? এই ঘটনা কি পুরোটা সত্য নাকি কিছুটা ধোঁয়াশা? আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।